হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা পাঁচ নম্বর school Arambagh girls junior basic school, Khejuri দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র এবং শিলিগুড়ি প্রাথমিক বালক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, আশা দাদা আজ কোথা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। নাম্বার খ, দাদা সাত আনা দিয়ে কি কেনে? দাদা সাত আনা দিয়ে পাকা আতা কেনে। প্রথমে এইটুকু লিখে নিতে হবে, দাদা সাত আনা দিয়ে পাকা আতা কেনে। নাম্বার গ, মাঠ গরমে কেমন হয়ে যায়? মাঠ গরমে ফুটি ফাটা হয়ে যায়। মাঠ গরমে ফুটি ফাটা হয়ে যায়। দুই নম্বর, পাশের শব্দভাণ্ডার থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে শব্দভাণ্ডার আছে, এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের, এই যে শিশিরের রেখা ধরে। তিন নম্বর, নিচে দেওয়া এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে সঙ্গীত। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে বৈকাল। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে পিঁপড়ে, পয় চন্দ্রবিন্দু হস্যি প ডয়বিন্দু রয়কার পিঁপড়ে। নাম্বার ঘ, এটা হবে মৌচাক। নাম্বার উঙ, এটা হবে বিয়োগ।
নাম্বার চ, এটা হবে দোকান। চার নম্বর আমি কে লেখো। নাম্বার ক, ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে, আমি কাক। নাম্বার খ, বকবকম ডাকি দানা খুঁটে খাই, আমি পায়রা। পাঁচ নম্বর প্রয়োজন অনুসারে লেটার দেন গেট দেন চিহ্ন শূন্যস্থানে বসাও। নাম্বার ক, এখানে সতেরো আছে, এখানে পনেরো আছে, পনেরোর থেকে সতেরো বড় সংখ্যা, তাই এই যে হামুকটা এদিকে যাবে। নাম্বার খ, এখানে আঠারো আছে, ষোলো আছে, ষোলোর থেকে আঠারো বড় সংখ্যা, তাই বড় সংখ্যার দিকে এই হামুকটা যাবে। নাম্বার গ, এখানে তেরো আছে, পনেরো আছে, তেরোর থেকে পনেরো বড় সংখ্যা, তাই হামুকটা পনেরোর দিকে যাবে। ছয় নম্বর কথায় লেখো এবং দশক ও এককের ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এখানে আছে পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, বানান করে লিখতে হবে ছয় আকার পয়ে পয়ে আকার দন্তের নয়ে নয়, ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন। নাম্বার খ, সাত দশ তিন তিয়াত্তর, তয় হস্যি অন্তস্থ আকার তয়ে তয়ে র তিয়াত্তর, সাত দশ তিন তিয়াত্তর। নাম্বার গ, আট দশ ছয় ছিয়াশি, ছয় হস্যি অন্তস্থ আকার তালবস্য হস্যি ছিয়াশি, এখানে আট বসবে, এখানে ছয় বসবে, আট দশ ছয় ছিয়াশি। নাম্বার ঘ তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তয় একার তয়রফলা হস্যি তালবস্য তেত্রিশ, এখানে তিন, এখানেও তিন, তিন দশ তিন তেত্রিশ। সাতের ক বিয়োগ করতে হবে, আটের থেকে তিন বিয়োগ করতে হবে। এখানে আট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে তিন আছে, তিনটি দাগ কেটে দেবো, এক দুই তিন, বাকি থাকলো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ লিখতে হবে। নাম্বার খ এটা যোগ করতে হবে, পাঁচ আছে, এক দুই তিন চার পাঁচ, চার আছে, এক দুই তিন চার, এবার সবগুলো গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় লিখতে হবে। আট নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। একটি গাছে সাতটি পাখি বসেছিল, হঠাৎ করে দুটো পাখি উড়ে গেল, এখন গাছে কটা পাখি রইল? তাহলে উড়ে গেলে বিয়োগ করতে হয় সাত বিয়োগ দুই, সাতের থেকে দুই বিয়োগ করলে বা বাদ দিলে থাকে পাঁচ।
দেখো আমি এখানে করে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার সাতের থেকে দুটো বাদ দিয়ে দিতে হবে, এক দুই, বাকি থাকলো এক দুই তিন চার পাঁচ, যেখানে পাঁচ লিখেছি। অথবা জলে হাঁস ছিল ছয়টি, এই যে ছয়, আরও শূন্যটি হাঁস বাড়লো, ছয় যোগ শূন্য, তাহলে জলে এখন কটি হাঁস থাকলো? ছয়ের সঙ্গে শূন্য যোগ করলে ছয়ই হয়। তাহলে জলে এখন ছটি হাঁস থাকলো। নাম্বার খ, ছয়জন ছেলে মাঠে ফুটবল খেলছিল, কিছু সময় পরে আরও চারজন ছেলে মাঠে এলো, তাহলে ছয়ের সঙ্গে আরও চারজন যোগ হবে। এখন মাঠে মোট কতজন খেলছে? ছয় যোগ চার, ছয়ের সঙ্গে চার যোগ করলে দশ হয়। এখন মাঠে দশজন খেলছে। অথবা মৌচাকের কাছে মৌমাছি উঠছে পাঁচটি, মধুর খোঁজে উড়ে চলল পাঁচটি, মোট মৌমাছি উঠছে পাঁচ যোগ পাঁচ সমান সমান দশটি। গাছে ফুল ফুটেছিল একটি, গাছ থেকে ফুল তুলে নিল একটি, তাহলে একটি ফুটেছিল একটি তুলে নিল, তাহলে একের থেকে এক বিয়োগ করলে শূন্য হয়। নয় নম্বর ছবি দেখো এবং নিচে ইংরেজিতে নাম লেখো। এটা হচ্ছে এইট, এইট লিখতে হবে E I G H T eight. Number B, এটা পদ্মফুল, পদ্মফুল ইংরেজি lotus, L O T U S, lotus মানে পদ্ম। নাম্বার সি, এটা হচ্ছে apple, A P P L E apple, apple মানে আপেল। দশ নম্বর সঠিক বর্ণ লেটার বসিয়ে ঘর পূরণ করো। Number A, M O U S E mouse. Number B, B A double L ball. Number C, F I N G E R finger. এগারো নম্বর circle letters and make words. এখানে যে লেটার দেওয়া আছে এর ভিতর থেকে ওয়ার্ড বেছে নিয়ে গোল করতে হবে। B A T bat.
P E N pen, B A L L ball. বারো নম্বর ট্রান্সলেট ইন ইংলিশ, এখানে বাংলায় বাক্য দেওয়া আছে, ইংরেজিতে লিখতে হবে। এই নাম্বার এ, এই হয় একটি টুপি। This is a hat, this is a hat, এই হয় একটি টুপি। নাম্বার বি, গরুর চারটি পা আছে। Cows have four legs. Number C, আমার একটি নীল বল আছে। I have a blue ball, আমার একটি নীল বল আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।